আসসালামু আলাইকুম, কেমন আছেন? সন্ধ্যার পরে কেমন আছেন? আপনারা কয়টায় আসছেন এখানে? তিনটায়, সকাল সাতটায়। কেউ সকাল সাতটায় দুই বেচে ক্লাস করে, কেউ তিন বেচে করে, কেউ সারাদিন করে। এই তো যারা অনলাইনে দেখতেছেন আপনাদের জন্য একটা সুখবর আছে। আমরা সকল আইনের পাঁচ ধারা পড়াবো আজকে। এখন সকল আইনের পাঁচ ধারা পড়াবো, বুঝতে পারছেন? আহ আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন, আপনি শেয়ার দেন, ইনশাল্লাহ কাজে লাগবে। আর এই পেজটা ফলো দেন। আমরা সকাল আটটা থেকে শুরু করছি, আটটা থেকে দশটা, সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, দেন তিনটা থেকে আপনার কিছুক্ষণ আগ পর্যন্ত শেষ হলো। অনেকে চলে গেছে, যারা আছে বলছি তাদেরকে নিয়ে একটা লাইভ ক্লাস করব। যারা আছে ক্লাস শেষে যারা চলে গেছে, আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করলাম, পেয়ারা, এরপরে এই সেই খাইলাম, খাওয়া দাওয়ার পর পিঠা খাইলাম, খাওয়ার পরে আপনাদের কাছে শেয়ার করবো এই বিষয়টা। ওকে, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? আমরা পাঁচ ধারা পড়ো। ফেরদৌসি বেগম রীতা, লাইভটা সবাই শেয়ার দিবেন। হ্যাঁ, শেয়ার দিলে অবশ্যই কাজে লাগবে। যারা এখনো শেয়ার দেন নাই তারা অবশ্যই শেয়ার দিয়ে জানাবেন যে শেয়ার দিয়েছি। কমেন্টস করে আপনি শেয়ার দিয়ে কমেন্টস বক্সে লিখবেন শেয়ার ডান। ওকে, দ্বারা সাতটা সাবজেক্ট, কয়টা সাবজেক্ট? সাতটা। তাহলে আপনি বেসিক্যালি জানেন কিনা দেওয়ানি কার্যবিধির পাঁচ ধারা আছে, জানেন? নো, দেওয়ানি কার্যবিধির পাঁচ ধারা সেভিংস নয়। বলছে কিনা? বলছি দেওয়ানি কার্যবিধির পাঁচ ধারা কি আছে? না, অসুবিধা নেই, আমরা গেছি। আচ্ছা, পরে গেছেন আপনি? হ্যাঁ, ও যান, ঠিক আছে, দৌড়ান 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 দৌড়ান। উনি একজন চলে যাচ্ছে, ওনার জন্য শুভকামনা। আমরা যারা আছি, হ্যালো প্লিজ, ওকে দেখ, ঠিক আছে। তাহলে দ্বারা দেওয়ানি কার্যবিধির নাম কি? এটা রেভিনিউ কোর্ট। এটা কি? রেভিনিউ কোর্ট, রাজস্ব আদালত। এটা শব্দটা কি? রাজস্ব আদালত। সরকার যতক্ষণ না পর্যন্ত যে এখন এই এটার প্রচলিত নাই, দেওয়ানি কার্যবিধির রাজস্ব আদালত, সরকার যতক্ষণ না পর্যন্ত রাজস্ব আদালত স্থাপন করছে ততক্ষণ পর্যন্ত যেই আদালতকে রাজস্ব আদায়ের জন্য, রাজস্ব খাজনা বা ভাড়া বা সরকারের রাজস্ব বকেয়া রাজস্ব আদায়ের জন্য যেই কোর্টকে এই সংক্রান্ত মামলাগুলো পরিচালনা করার জন্য নির্দেশ দিবে সেটাকে বলা হয় রাজস্ব আদালত বা রেভিনিউ কোর্ট। ওকে, কত ধারা আছে? ধারা পাঁচ। তাহলে দেওয়ানির পাঁচ ধারা। শাহিন আক্তার বলছেন ডান, thank you. ওকে, অল্প লোকই থাকবে, উনত্রিশ জনের মধ্যে একজন মনে প্রিয় আছে, সে হচ্ছে শাহ আলম ভাই, অ্যাডভোকেট হয়ে গেছেন, দেখবেন উনি শেয়ার দিয়ে ছড়াই নেব।
ভালো মানুষ, আপনাদের সবার চেয়ে সিনিয়র। শাহ আলম ভাই গত বছর অ্যাডভোকেট হয়েছেন, অত্যন্ত পরিশ্রম করছে, পরিশ্রমের ফল হিসাবে আল্লাহ তাকে অ্যাডভোকেট হিসেবে কবুল করছেন। আমি দোয়া করি আপনাদের সকলকে যেন আল্লাহ অ্যাডভোকেট হিসেবে কবুল করে। তারপরে রাজস্ব আদালত কততে আছে? দেওয়ানি কার্যবিধির পাঁচ ধারায়। তাহলে ফৌজদারির পাশে কি আছে? ফৌজদারির পাশে কিছু আছে জানেন নাকি আপনারা? সেভিংস। দণ্ডবিধির পাশে সেভিংস আমরা শিখাবো। দণ্ডবিধির পাশে সেভিংস, ফৌজদারির পাশে সেভিংস। তার এবার আসেন দেওয়ানির চারে সেভিংস। দেওয়ানির কি? চারে সেভিংস। সুনির্দিষ্ট চারে সেভিংস, সুনির্দিষ্ট চারে সেভিংস। তাহলে দেওয়ানির পাঁচ ধারা আমরা শিখাবো, সকল আইনের পাঁচ ধারা। দেওয়ানির পাঁচ, দেওয়ানির পাঁচ হচ্ছে রেভিনিউ কোড। এবার আসেন ফৌজদারির পাঁচ কি আছে ভাই? ফৌজদারির পাঁচ ধারায় কি আছে? ফৌজদারি পাঁচ ধারায় সেভিংস। কি সেভিংস আছে? তাহলে পাঁচে দুইটা উপধারা আমরা শিখাবো আপনাকে। পাঁচে পাঁচ এক, পাঁচ দুই। দণ্ডবিধির অপরাধের, বলেন দণ্ডবিধির অপরাধের বিচার কোন পদ্ধতি অনুযায়ী হবে সেইটা বলা আছে পাঁচ একে। দণ্ডবিধির অপরাধের বিচার কোন পদ্ধতি অনুযায়ী হবে সেটা বলা আছে পাঁচ একে। আর দণ্ডবিধির বাইরে কি অপরাধ হয় না? নারী, শিশু, অস্ত্র আইন, বিশেষ আইনের অপরাধের বিচার কোন পদ্ধতি অনুযায়ী হবে এটা বলা আছে পাঁচ দুয়ে। কি বলা আছে? দণ্ডবিধির অপরাধের বিচার হবে ফৌজদারি আদালতের ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই অনুযায়ী, তা বলা আছে পাঁচ একে। দণ্ডবিধির অপরাধের বিচার হবে ফৌজদারি কার্যবিধি পাঁচ একে বলা আছে, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী বলা আছে। ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই এর পাঁচের এক উপধারায় বলা আছে দণ্ডবিধির অপরাধের বিচার হবে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী। মুন্নি অর্পিতা, thank you Aman Nahar, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে অত কষ্ট করে লাইভ দেখতেছেন। আমরা অবশ্য সকাল অনেকে সাতটায় আসছি, হ্যাঁ আমি আসছি আটটায়, জাস্ট আটটা পাঁচে আমি এখানে আসছি। এরপরে তাহলে দণ্ডবিধির পাঁচ, দণ্ডবিধির পাঁচ, দণ্ডবিধির পাঁচ দ্বারা কি আছে পড়ছেন আপনারা? চারের মধ্যে আছে কি আছে? চারের মধ্যে আছে সংজ্ঞা। চারের মধ্যে কি আছে? সংজ্ঞা। পাঁচে বলছে সংরক্ষণ, সেভিংস। বলছে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, সামরিক বাহিনীর কোনো ব্যক্তি, বলেন সামরিক বাহিনীর কোনো ব্যক্তি পলায়ন করলে অথবা বিদ্রোহ করলে তাদের বিচার, তাদের শাস্তি এই দণ্ডবিধি অনুযায়ী হবে না। তাহলে দণ্ডবিধির পাঁচে বলা আছে কোথায়? সামরিক বাহিনী থেকে কেউ পলায়ন করলে কিংবা বিদ্রোহ করলে, সামরিক বাহিনীর সদস্যরা যদি বিদ্রোহ করে, তারা যদি পলায়ন করে, তাদের শাস্তি দণ্ডবিধি অনুযায়ী হবে না, তাদের শাস্তি অন্য আইন অনুযায়ী হবে, সামরিক আদালত অনুযায়ী হতে পারে। কিন্তু আবার বলছে বিশেষ আইন বা স্থানীয় আইন, বলেন বিশেষ আইন বিশেষ আইন বা স্থানীয় আইন, বিশেষ আইন বা স্থানীয় আইনে যদি কোনো অপরাধ হয় তাহলে সেটা বিশেষ আইন বা স্থানীয় আইনে শাস্তি হবে, বুঝেন নাই? এসিড যদি মারেন আপনি, আপনি যদি আমাকে এসিড মারেন, এটা কোন আইনে? দণ্ডবিধি অনুযায়ী হইব? তাহলে এসিড নিরোধ আইন আছে, বিষয়টা বুঝছেন তো? ওকে, এসিড নিরোধ আইন আছে। আপনি আমার কাছ থেকে এক লাখ এক লাখ টাকার একটা চেক দিচ্ছেন, আপনার ব্যাংকে টাকা নাই, এটা কোন অনুযায়ী হবে বিচার? এন এক। তাহলে বিশেষ আইন বা স্থানীয় আইনে যে সকল অপরাধ সংগঠিত হয় সে সকল অপরাধের। আনোয়ারুল ইসলাম, ওয়ালাইকুম ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করি আপনিও ভালো থাকবেন, ভালো রাখবেন। ওকে, তারপরে দণ্ডবিধির পাস আর ফৌজদারির পাস। দণ্ডবিধির পাসটা মনে থাকবো? সেভিংস কি? বিশেষ আইন বা স্থানীয় আইনে, বিশেষ আইন বা স্থানীয় আইনে যে সকল অপরাধ সংগঠিত হয় সে সকল অপরাধের বিচার বিশেষ আইন বা স্থানীয় আইনে হবে, এটা দণ্ডবিধি অনুযায়ী হবে না। আর বলছে সামরিক বাহিনী থেকে কেউ পলায়ন করলে, বিদ্রোহ করলে তাদের শাস্তি দণ্ডবিধি অনুযায়ী হবে না, ওই আইন অনুযায়ী হবে। এই কথাগুলো কোথায় বলা আছে? দণ্ডবিধির পাশে। তাহলে ফৌজদারির পাশে কি? হ্যালো, দণ্ডবিধির অপরাধের বিচার কোন পদ্ধতি হবে সেইটা বলা আছে ফৌজদারি কার্যবিধির পাঁচ ধারার এক উপধারায়। দণ্ডবিধির বাইরে যে অপরাধগুলোর বিচার হবে বলা আছে কোথায়? পাঁচ দুইয়ে। বিশেষ আইন বা স্থানীয় আইনে বলা না থাকলে আবার কোন জায়গা হবে? ফৌজদারি অনুযায়ী হবে। তাহলে দণ্ডবিধির পাঁচ গেল, ফৌজদারির পাঁচ গেল, দেওয়ানির পাঁচ গেছে না? দেওয়ানির পাঁচ কি আছে? রাজস্ব আদালত। তাহলে তামাদির পাঁচ কি? তামাদির পাঁচ বলছে condonation of delay, extension period in certain cases, extension period in certain cases, কতিপয় ক্ষেত্রে সময় বৃদ্ধিকরণ, কতিপয় ক্ষেত্রে। এই পাঁচটি ক্ষেত্রে কত দ্বারা? পাঁচ ধারায় পাঁচ পাঞ্জা, পাক পাঞ্জাতন না, পাক পাঞ্জাতন। তাহলে বলছে appeal, leave to appeal, review, revision, অন্য কোনো দরখাস্তর ক্ষেত্রে appeal, leave to appeal, review, revision, অন্য কোনো দরখাস্ত। এমনি বোঝানোর পরও যদি বলা হয় আচ্ছা কোনো মানুষ যেই দিন মামলাটা করবো এই দিন ওর মা মারা গেছে গো, একেবারে অ্যাক্সিডেন্ট করে ওর মা মারা গেছে, তাহলে পাঁচ ধারা দরখাস্ত দিয়ে কয়দিন বাড়ান যাইতো না? কামরুল কি কয় ওটা? কি কয় ভাই, যাইব না? মা মারা গেছে, যে বাদির মা মারা গেছে, যেই দিন মামলাটা করবো এই দিন বাদির মা মারা গেছে, যাইতো না? যাইতো না। কারণটা বলছে appeal, leave to appeal, review, revision, অন্য কোনো দরখাস্ত। মা মারা যাক নাহলে খালু মারা যাক, এইটা দেখার বিষয় না, মনে থাকবো? ওকে, তাহলে এটা কি ফৌজদারি আপিলের ক্ষেত্রে প্রযোজ্য? এক মেরে লাগবো, তক্তা বানালাম, যত আপিল আছে, দেওয়ানি আপিল, ফৌজদারি আপিল, দেওয়ানি আপিল, ফৌজদারি আপিল, এটার ক্ষেত্রে প্রযোজ্য হবে।
আপনার প্রশ্নগুলো এমনও হয়
সহজ করে দিই, ভয় পাইয়া পারে না। ওকে, এবার আছেন আব্দুল মোত্তালেব, দেখতেছেন রি রাজুমণি, রাজুমণি নাইম ইসলাম, মুরাদ এমডি মুরাদ, আনোয়ারুল ইসলাম। খুব কম সংখ্যক লোকই শেয়ার দিয়েছেন বলে মনে হচ্ছে। যাক, শেয়ার দিলে দিলেন, না দিলে নাই। শেয়ার দেওয়ার জন্য ক্লাস থেমে থাকে না ইনশাল্লাহ। বলে দিলে ভালো, না দিলে জ্বালা যন্ত্রণা কম। মাইনুদ্দিন, তাহলে দেওয়ানির পাঁচ গেল, ফৌজদারির পাঁচ গেল, দণ্ডবিধির পাঁচ গেল, তামাদির পাঁচ, তামাদির পাঁচ। এবার কি সুনির্দিষ্ট পাঁচ দ্বারা পড়ার দরকার না? একটু ছোট্ট করে সুনির্দিষ্ট পাঁচ পাক পাঞ্জাতন, সব কি পাক পাঞ্জাতন। বলছে পাঁচ প্রকার না, পাঁচ ভাবে। কয় ভাবে? বলছে স্পেসিফিক রিলিফ, বলেন স্পেসিফিক রিলিফ how given বা how granted, কিভাবে মঞ্জুর করা হয়, কিভাবে প্রদান করা হয়। কয়ভাবে প্রদান করা যায়? পাঁচ ভাবে। এসআর অ্যাক্টের পাঁচ ধারায়, সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারায় পাঁচ ভাবে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যায়। কয়ভাবে? ওকে, হ্যালো প্লিজ কামরুল, কিছু বলবা? বলো একটু, কিছু একটা বলো, কি কও? তাহলে পাঁচ ভাবে, কয় ভাবে? তাহলে সুনির্দিষ্টর যদি বলা হয়, আচ্ছা বলুন তো চুক্তি প্রবলের এটা কত ধারা অনুযায়ী দেওয়া যায়? আপনি বলছেন বারো ধারায়, কিন্তু পাঁচের কত ধারা অনুযায়ী দেওয়া যায়? পাঁচের নৌ। যা করার ব্যাপারে বাধ্যবাধকতা আছে, তো চুক্তি করছ, চুক্তি পালন করবি না করি, তারপরে বাধ্যবাধকতা আছে না? এটা পাঁচের বি, বি পাঁচের খ, পাঁচের খ, পাঁচের বি। পাঁচের এক কি বলছে? পাঁচের এক বলছে দখল গ্রহণ অর্পণ, দখল গ্রহণ অর্পণ। আপনি আমার একটা জায়গা বেদখল করছেন, তাহলে আদালত কি করব? দখলটা আমার বুঝাই দিব, দখল গ্রহণ করে আদালত আমারে বুঝাই দিব। এটা হচ্ছে পাঁচের ক। পাঁচের খ বলছে যা করার ব্যাপারে বাধ্যবাধকতা আছে তেমন কাজের আদেশ প্রদানের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়। পাঁচের সি বা পাঁচের গ, যা করার ব্যাপারে নিষেধ রয়েছে তেমন কাজ হইতে বিরত থাকার আদেশ প্রদানের মাধ্যমে, অর্থাৎ আমরা বলি নিষেধাজ্ঞা। এটা আমরা কি বলি? নিষেধাজ্ঞা। পাঁচের ঘ বা পাঁচের চার নম্বর বা ডি, সেখানে কি বলা আছে? সেখানে বলছে ক্ষতিপূরণের আদেশ প্রদান ব্যতীত, বলেন না কেন, ক্ষতিপূরণের আদেশ প্রদান ব্যতীত অন্য কোনো প্রতিকার, বলেন ক্ষতিপূরণের আদেশ প্রদান ব্যতীত অন্য কোনো প্রতিকার। এই আপনি বলেন, রতন ভাই বলেন।
বলেন কি এটা? কি এটা? ক্ষতিপূরণ দিতেন না, আবার অন্য কোনো প্রতিকার, যেমন দলিল সংশোধন, চুক্তি সংশোধন, চুক্তি বাতিল, দলিল বাতিল আছে না, এগুলাকে বলা হয় ক্ষতিপূরণের আদেশ প্রদান ব্যতীত অন্য কোনো প্রতিকার। এরপরে বলছে আরেকটা, এবং ঘোষণা বিয়াল্লিশ তেতাল্লিশ ধারায়, বিয়াল্লিশ তেতাল্লিশ ধারায়, তাই না ঘোষণা? এটা কত নম্বর আছে? পাঁচের গ, পাঁচের গ, পাঁচের ডি। এবার আছেন পাঁচের ই বা ও। আমানুল্লাহ, অ্যাডভোকেট আমানুল্লাহ, হ্যাঁ অ্যাডভোকেট আমানুল্লাহ অত্যন্ত ট্যালেন্ট ছিলেন, এই জায়গায় বসতেন বেশিরভাগ। অনেক লিখিত যে আপনারা লেখেন না, ওনারা ছিল পরীক্ষার পাগল, আর আপনারা হচ্ছেন পরীক্ষা দেখলে ভয় পান। পরীক্ষা, উনি পরীক্ষা দেওয়ার জন্য ইন্সপিরেশন করতো স্যার, যত বেশি পরীক্ষা, কারণ উনি নিজে একটা সরকারি আপনার ইয়ার টিচার ছিলেন, সরকারি, উনি বিসিএস ক্যাডার, উনি সরকারের একটা টিচার ছিলেন। এই জায়গায় বসতো আমানুল্লাহ, বিসিএস এর শিক্ষা অ্যাডমিশন ইয়া আপনার শিক্ষা ক্যাডারে। হ্যাঁ, ওনারা পরীক্ষার পাগল ছিল, আর আপনারা পরীক্ষা দেখলেই পাগল হয়ে যান, ভয় পেয়ে যান গা। পাগল দুই ধরনের, একটা হচ্ছে পরীক্ষার জন্য পাগল, আর একটা পরীক্ষা দেখলে পাগল। স্যার পরীক্ষা তো আছে, দুইটার লগে কি আছে? পরীক্ষা আছে। আমানুল্লাহ ভাই আপনি ছিলেন পরীক্ষার পাগল, ওনারা পরীক্ষা দেখলে ভয় পেয়ে যায়, উনি দেখেন। এবার পাশের ও বা ই, ফাইভ ই, সেখানে কি বলছে? রিসিভার, এই শব্দটা কি? আচ্ছা, রিসিভার নিয়োগ করে কি সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়? যায়। কত দ্বারা বলা আছে এটা? পাঁচের কত? পাঁচের সুনির্দিষ্ট প্রতিকার কথা বললেই পাঁচ। যদি বলে রিসিভার নিয়োগের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়, এইটা কত দ্বারায় বলা আছে? বলবেন চুয়াল্লিশ না পাঁচ? বলবেন কি পাঁচ। কেমনে কিভাবে দিবে এটা? চুয়াল্লিশ আর চল্লিশ আদেশ অনুযায়ী হবে, বুঝতে পারছেন তো? এবার এই পাঁচটি ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যায়। আচ্ছা বলেন তো, এইখানে নেতিবাচক অথবা নেগেটিভ অথবা ঋণাত্মক কয়টি আদেশ আছে? একটা। আর পজিটিভ বা ইতিবাচক চারটা। ওকে, তাহলে সুনির্দিষ্ট প্রতিকারের গেল পাঁচ, বাকি রইল কি? হ্যাঁ, সাক্ষ্য আইন পাঁচ দ্বারা, আর আছে কি বার কাউন্সিল। সাক্ষ্য আইনের পাঁচ দ্বারা কি বলা আছে? সাক্ষ্য আইনের পাঁচ দ্বারা বলা আছে বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয়ে, বলেন বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে। দেওয়ানি বা ফৌজদারি কার্যবিধি অনুযায়ী যে ব্যক্তি সাক্ষ্য দেওয়ার জন্য উপযুক্ত তিনি সাক্ষ্য দিতে পারবেন, অন্য কেউ না। আপনার দরকার আপনি দিবেন সাক্ষী, যে কেউ আইলে সাক্ষী দিতে পারবো। কোন বিষয়ে সাক্ষ্য দিবেন? বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয়, এছাড়া যেন তেন বিষয়ে সাক্ষ্য দেওয়া যাইব। আমাদের এখানে নিশ্চিত পাশের কোনো গ্যারান্টি নাই, যেখানে আমরা অনেকেই দেখছি নিশ্চিত পাশ, আপনি সেখানে পড়তে পারেন ইনশাল্লাহ।
একজন বলছেন সরকার মাহবুব জয়তী বা জ্যোতি, honourable where are you from? I from Gobindapur Shaniakhra Jatrabari Dhaka. Now I am practicing advocate in judge court Dhaka. Okay, তাহলে এখন প্লিজ, তাহলে আমরা কোথায় দাঁড়াচ্ছি? সাক্ষ্যের পাস বিচার্য বিষয় আর প্রাসঙ্গিক বিষয়ে কেবল সাক্ষ্য দেওয়া যায়, অন্য কোনো বিষয়ে সাক্ষ্য দেওয়া যায় না। এক লোকের এমন ভাবে ফিটা দিছে, মাথা ফাড়াই লাইছে, দাও দিয়ে ফিটা দেয়া মাথা ফাড়াই লাইছে। সাক্ষ্য দিতে আইছে, কয় স্যার বিসমিল্লাতে বলিব, সত্য কথা ছাড়া মিথ্যা কথা বলতাম না, আল্লাহর নামের উপর এই সেই বলে কয় স্যার স্যার ওনার উনি তো ওনার বউরে তালাক দিয়ে লাইছে, ওনার ভাইয়ের বউ তালাক নিয়ে চলে গেছে, যাও তালাক নিয়ে চলে গেছে। মামলা হয়েছে কি মাথা ফিটা দিয়া ফাটাইছে কি নাকি ও? তাহলে মাথা কি দিয়ে ফিটা দিয়া ফাটাইছে? দাও দিয়া, কুড়াল দিয়া, আপনি লাঠি দিয়া, এগুলো সাক্ষ্য দিবেন আপনি। ফাটাইছে কি ফাটাই নাই, মারছে কি মারে নাই, অর্থাৎ মরছে কি না, এগুলো সাক্ষ্য দেওয়ার বিষয়। কয় যে বউ তালাক দিছে, এটা কি প্রাসঙ্গিক বিষয়? তো এটা তালাক দিবেন কি লেগা, এটা সাক্ষ্য দেওয়া যাবো? যাবে না। অর্থাৎ অপ্রাসঙ্গিক বিষয়ে সাক্ষ্য দেওয়া যায় না। তবে ব্যতিক্রম এগারো ধারা আছে। কত ধারা আছে? এগারো ধারা আছে। আসেন বার কাউন্সিলের পাঁচ, বলেন পাঁচে গঠন দশে কাজ, পাঁচে গঠন দশে কাজ। বলছে পাঁচ অনুচ্ছেদে বলছে বার কাউন্সিলের গঠন। বার কাউন্সিলের গঠন প্রণালীতে বলছে পনেরো জন সদস্য নিয়ে বার কাউন্সিল গঠিত হবে। কয়জন? পনেরো জন। একজন অ্যাটর্নি জেনারেল আর সাতজন সাধারণ আসনে অ্যাডভোকেট দ্বারা, সাধারণ আসনে সমগ্র বাংলাদেশ হতে সাধারণ আসনে অ্যাডভোকেট দ্বারা নির্বাচিত সাতজন প্রতিনিধি। আর অঞ্চল ভিত্তিক আসন, অঞ্চল ভিত্তিক, গ্রুপ ভিত্তিক, দল ভিত্তিক আসনে সাতজন নির্বাচিত প্রতিনিধি। তাহলে নির্বাচিত কতজন? চোদ্দ জন। অনির্বাচিত কতজন? একজন। মোট কতজন? পনেরো জন। এই পাঁচ অনুচ্ছেদে আছে বার কাউন্সিলের গঠন প্রণালী। আজকে এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
সাত বিষয় রয়েছে।